এখন বাজে রাত একটা। রাত একটার সময় আমি খাচ্ছি চা। আর কোথায় এসেছি তোমরা দেখো, কৃষ্ণনগর, কি যেন নাম এটা, শঙ্কর মিষ্টান্ন ভান্ডার প্রতিষ্ঠান, শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান। এটা একটা ফেমাস জায়গা, মানে যেখানে ধরো তোমার ট্রাভেলিং হয় যেসব জায়গাগুলোতে। দেখো প্রচুর বাস গাড়ি দাঁড়ানো আছে, দেখতে পাচ্ছ অনেক বাস আছে। যারা ট্রাভেল করে তারা এই জায়গায় এসে চা পানি খায়। তো মানে এই জায়গাটা খুব ভালো জায়গা একটা, মানে সব সময় লোকজন। আর দেখো এত রাতে এসেছিলাম ভিডিও শ্যুট করার জন্য, ভিডিও শ্যুট করতে এসে যে চা খাচ্ছি এত রাতে, আর পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ অনেকক্ষণ ধরে ভিডিওটা করছিলাম আমরা, অনেকক্ষণ বেরিয়েছি প্রায় সাড়ে দশটার দিকে। আর রাতেরবেলা যেহেতু গাড়ি টাড়ি কম চলে, তাই আজকে প্ল্যান হলো যে চলো আজকে ভিডিওটা করা যাক। তো ভালোই লাগলো। আর ঠান্ডার মধ্যে এর জন্য আমি ফুল হাতা মানে সোয়েটার পরে নিয়েছি, আর এই যে এই শাড়িটা পরেছি, অনেকের এই শাড়িটা অনেক পছন্দ হয়েছে। আর তোমরা আমাকে বলেছো যে একই ধরনের কানের তুমি কেন পরো দিদি ভাই, তো দাঁড়াও ফোনটা এখানে রাখি। তো আমি একই ধরনের কানের পরি বলে আমি কানেরটা পরা বন্ধ করে দিয়েছি। বন্ধ করিনি, মানে বাড়িতে সবসময় এই কানেরটাই পরি, আর এই কানেরটা পরেছি তাই আজকে। আর কি বলতো, একটু সাজগোজের সঙ্গে একটু মেকআপের সঙ্গে এরকম বড় ধরনের কানের পরলে আর গলায়ও কোনো কিছুর প্রয়োজন হয় না। সো রাতের বেলায় ফার্স্ট টাইম এত রাতে আমি চা খাচ্ছি। ইদানিং দেখছি আমার চা খাওয়ার নেশাটা দিনে দিনে বেড়েই যাচ্ছে, বেড়ে যাচ্ছে। যাই হোক, আমি বললাম রাতের বেলা আর একটা জিনিস কি বলতো, সবাই খাওয়া দাওয়া করেছে, আজকে আমি খাইনি। আর আজকে আমার সঙ্গে একটা বিশাল ভালো একটা ঘটনা ঘটেছে, সেটা তোমাদেরকে শেয়ার করি। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমি একটু ঘরের কাজ টাজ করে তারপরে বাবুকে স্কুলে নিয়ে গেলাম, স্কুল থেকে নিয়ে আসলাম। আর আজকে কেন জানি না কোনো মানে আমি যে কমেডি ভিডিওগুলো বানাই তোমরা দেখো, সেগুলো আজকে আমি বানাতে পারিনি, কারণ মুড একদম খারাপ ছিল, জানি না কেন মাঝে মাঝে হয়তো এরকম হয়ে যায়। তো তারপর মানে ভিডিও করিনি। তারপর আমি বাবুকে নিয়ে গেছিলাম আমার মায়ের কাছে, মানে আমাদের এখানে খুব সতেরো দিন ব্যাপী একটা কীর্তন হয়। তো ওই কীর্তনে বেথুয়াডহরি বাজারের মধ্যে ওই কীর্তনটার ওখানে আমার মা গেছে দাদার ছেলেকে নিয়ে, মানে আমার দাদা বৌদির ছেলেকে নিয়ে। তো সেখানে গিয়ে আমার ছেলে যাবে বলে বায়না করেছে, আমি ওকে দিতে গেছি। তো যাওয়ার পর ওখানে আমার কোনোভাবেই প্রসাদ খাওয়ার ইচ্ছে ছিল না, ইচ্ছে মানে আমার ওই ভিড় ভাট্টার মধ্যে খুব একটা পছন্দ হয় না যাওয়া আসা। তো ওখানে যাওয়ার পর একটা ঘটনা ঘটেছে, মানে আমি ভেবেছি জাস্ট ওকে দেবো আর আমি বেরিয়ে চলে আসবো। মানে গেছি, যাওয়ার পর আমি জানি না কেন ওখানে আমি পুরো আটকে গেছি। মানে ওখানে যে কীর্তনটা হচ্ছে, মানে আমার মনে হচ্ছে আমার টানছে। আমার এমনি কীর্তন টির্তন একটু ভালো লাগে, কিন্তু আজকে মাথাটাও খুব যন্ত্রণা করছে, আর বললাম না যে ভালো লাগছিল না। তো ওখানে গিয়ে কীর্তনটা শেষের মুহূর্তে ছিল, হয়তো দু তিন মিনিট, এত ভালো লাগলো শুনতে। শোনার পর মানে মাইকে একবার অ্যানাউন্স করেছে যে এখন প্রসাদ দেবে, আপনারা যে যা জায়গায় বসে পড়ুন। আমি একটা বারের জন্য একটা অন্য কথা না ভেবে আমি বসে গেলাম। মানে বলে না যে ভগবানের প্রসাদ খেলে ভগবান না টানলে সেখানে যাওয়া যায় না, তো আমার অবস্থাও তাই হয়েছে। আর এত ভিড়ের মধ্যে আমি ভিডিওটা ভিডিও করতে পারিনি, আর ভিডিও আপলোডও করতে পারিনি। তারপর আমি বাড়ি আসলাম। বাড়ি আসার পরে একটা টানা ঘুম দিলাম দু ঘন্টা, তিনটে থেকে সাড়ে পাঁচটা। তো তারপর উঠে আমি ফিজিওথেরাপিতে গেছি আমার হাতের প্রবলেমের জন্য। সবাই জানো আমার হাতের প্রবলেম চলছে। তো ফাইনালি এই বারো দিন কি বারো দিন হবে আমি ফিজিওথেরাপি করাচ্ছি, তো অনেকটা রিল্যাক্স আছি আমি। তো ফিজিওথেরাপি করে বাড়ি আসলাম হয়তো সাড়ে আট আটটা আটটার সময় বাড়ি এসে তারপরে আমার বাপের বাড়ি গেলাম। ওখানে আমার দাদা বৌদি এসেছিলো, তো খাবার দাবার এনেছিল, তো তাই খেতে গেছিলাম। তারপরে ওখান থেকে আসার পর আমার ননদের সঙ্গে একটু আড্ডা মেরে তারপরে সে বলল আমাকে, মানে দীপঙ্কর ফোন করলো যে রেডি হও। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। রেডি হয়ে ও আসলো, আসার পরে খেতে দিলাম। খাওয়া দাওয়ার পরে আমি এই যে বেরিয়েছি, ছেলেকে বাড়িতে রেখে এসেছি, কারণ সব জায়গাতে ছেলেকে নিয়ে আসা সম্ভব না। তো খাবার খেয়ে ওদেরকে খেতে টেতে দিলাম, আমি খাইনি, আমার ভালো লাগছিল না। আর না খেলেই হাতে যন্ত্রণাটা করে, সো হাতে যন্ত্রণা শুরু হয়ে গেছে এত রাত যেহেতু। তো খাওয়া দাওয়ার পর প্রায় সাড়ে দশটার দিকে বেরিয়ে এসেছি, আর এখন বাজে সাড়ে বারোটা, সরি সাড়ে বারোটা না, দাঁড়াও বলছি এখন কটা বাজে। এখন বাজে আমি না দেখতে পাচ্ছি না কটা বাজে, যাই হোক এখন হয়তো একটা বেজে গেছে। ভিডিওটা পোস্ট করবো কালকে সকালে, কারণ এত রাতে কেউ দেখবে না। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, আর কে কে এই জায়গায় এসেছো অবশ্যই কমেন্টে জানিও। Love you all.